শুভ নববর্ষ। এবারের পহেলা বৈশাখ এলো বাঙালির জীবনে নতুন আনন্দ নিয়ে। আনন্দ শোভাযাত্রায় রঙিন মুখোশ আর আলপনার সৌন্দর্যে মুখরিত হয় বাংলা রাস্তা। ঘরে ঘরে পান্তা ইলিশের সুগন্ধ, পরিবারের সাথে হাসি আড্ডা আর নতুন স্বপ্নের শুরু। পহেলা বৈশাখ শুধু উৎসব নয়, এটি বাঙালির ঐক্য, গর্ব আর নতুন সম্ভাবনার দিন। চলুন এই বৈশাখের আনন্দে একসাথে নতুন বছরকে স্বাগত জানাই। হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা রাখছি এই পহেলা বৈশাখ আপনাদের অনেক ভালো কেটেছে। আমার কিন্তু অনেক ভালো কেটেছে। আর আজকের এই ভিডিও পহেলা বৈশাখকে ঘিরেই। তো বৈশাখের দিন আমি রেডি টেডি হয়ে যাচ্ছি আজকের দিনের স্পেশাল দাওয়াত খেতে। আর পহেলা বৈশাখ মানেই তো আত্মীয় স্বজন পরিবারের সাথে একটা সুন্দর সময় কাটানো, আর ঘরে ঘরে দাওয়াত সেটা তো আছেই।
আজকের দিনটা কি স্পেশালিটি কি? আজকে শুভেচ্ছা দিবেন আমাকে? বলো।
আমি পরে
পরে তুই এখনো প্রস্তুত না? তুমি ওকে দিয়ে বলাবা?
পরে
তো আমিও চলে আসছি আমার বোনের বাসায় দাওয়াতে। এই হচ্ছে আমার বোনের ঘর। আজকের দিনে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। যাই হোক, খাওয়া দাওয়ার আগে বোনের আমাকে welcome drinks দিল, সাথে মামির তৈরি করা মজাদার ফিরনিও নিয়ে বসলাম। এই হচ্ছে আমার সুন্দরী মামি, যিনি আজকে পহেলা বৈশাখ উপলক্ষে অনেক সুন্দর করে সাজগোজ করে বেড়াতে এসেছেন।
রে আজকে মনে হইতেছে পুরা পয়লা বৈশাখ। মাশাআল্লাহ।
আমি বলি আপনি কোনো ক্যামেরাও তাকাবেন না, আপনি জাস্ট এরকম করে একটা কিছু করেন, কিছু করবে।
লাগতেছিল আনাফ, আজকে তোমাকে সেই লাগতেছে। পহেলা বৈশাখের শুভেচ্ছা তোমার সাথে আমার। সেই সেই। তুমি কি তোমাকে একটু ইন্ট্রোডিউস করবে ভিডিওতে? তোমার নাম আজকে কি, একটু একটু ইন্ট্রোডিউস করো
মানে
নিজেকে, নিজেকে একটু নিজেকে নিয়ে কিছু বলো। তোমার নাম কি? ও আনাফ। আজকে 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 কি দিন আনাফ? আজকে আজকে স্পেশালিটি কি? তুমি কেন এসেছো আজকে?
হুম ডিসাইড করছে আমার বাসায় অনেক বোরিং লাগে।
তোমার বাসা অনেক বোরিং লাগে, এইটা তুমি কি বললা?
হ্যাঁ, আমার ডিসাইড করা হয়েছে
কি ডিসাইড করেছো?
তাই এখানে থাকার জন্য।
ও নাইস, তাই না? এখানে আমরা সবাই আছি, সবার সাথে খেলতে পারবা, টেডি বিয়ার আছে।
আইফোনের সাথে খেলা যায় না, আইফোন তোমার কাছে,
তুমি আমাদের সাথে খেলবা? এই যে আমরা আছি।
আইফোনে তো খেলা যায়। আইফোন তো
আইফোনে খেলা যায়? No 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 game, আজকে কোনো গেম টেম হবে না। আজকে আমরা কথা বলবো, আমরা আজকে ঘুরবো।
আইফোন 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 তো নিচে পড়লেই তো
আজকে আজকে বলো তো বাবা, আজকে কি দাদা, আজকে কি, আজকে দিনটার নাম কি? তুমি কি বলতে পারবে? এটা যদি তুমি বলতে পারো তাহলে তোমার জন্য একটা গিফট আছে।
হুম মজা একটা দিন,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছো, মজার একটা দিন। কিন্তু এই দিনটার নাম কি আসলে? বাংলার একটা দিবস, বলো তো বাবা দাদা।
বাংলায় একটা দিবস।
হ্যাঁ, তুমি তুমি কই উঠে যাচ্ছ স্পাইডারম্যানের মতো?
আহ, আমি তো জানলাম না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আর বিব্রত না করি।
সেদিনের খাবার দাবারের কথা আর কি বলবো, আমার প্রত্যেকটা বোনের হাতের রান্না যেন জাদু আছে। পোলাও, মুরগি, গরুর গোস্ত, ভর্তা আইটেম, বেগুন ভাজা থেকে শুরু করে each and every item was super delicious.
মোমোর হাতের রান্না, এ হচ্ছে ইলিশ মাছ, বেগুন, আলু ভর্তা।
বেগুন, আলু ভর্তা, ডাল ভর্তা,
ও আচ্ছা, আলু ভর্তা, ডাল ভর্তা, হ্যাঁ, ওয়াও। আবার হচ্ছে বড়া, আর এটা কি মোমো?
এটা হচ্ছে আমের ডাল, আমের টক আর কি।
মাই গড, আমের টক এইভাবে বানাইছো?
শুধু হ্যাঁ আমের টক।
বাই the way, Nilima কোথায়?
Nilima is getting ready.
O my god, ওরা
শুভ নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। সবাইকে বৈশাখ মাসের শুভেচ্ছা আর কাল বৈশাখীর অপেক্ষা।
কালবৈশাখীর অপেক্ষা, নাইস।
সাকিব, তোমাকে শুভ নববর্ষ। আজ তোমাদের জন্য এই যে এত কিছু আয়োজন করা হয়েছে, তোমরা দেখতে পারো এখানে ইলিশ ফ্রাই, বেগুন ভর্তার আইটেম, এই তো।
আমি আরো তো অনেক কিছু করেছেন।
হ্যাঁ, ভর্তার আইটেম এই তো, বড় আছে, হ্যাঁ সেমাই আছে সুন্দর, রোস্ট, এই যে রোস্ট আছে।
হ্যাঁ, বড়া, সেমাই, হ্যাঁ, বাহ, আজকে রোস্টও করছেন, ইলিশের পাশাপাশি রোস্টও, মানে বাংলা ইংলিশ দিলে চলবে।
হুম, হ্যাঁ সেই সাথে হ্যাঁ সবাইকে আমন্ত্রণ রইল।
মাশাআল্লাহ।
ব্যাস।
কি বে আজকে তুমি কি বললে একটু আগে?
শুভ নববর্ষ।
কিন্তু এই অবস্থা কেন?
কি অবস্থা মানে এই যে
ফুল টুল আছে না, ফুল টুল দেখতেছো না? ঈদ মোবারক। ঈদ মোবারক। ভাই কি নিয়ে আসছে দেদি? এই আল্লাহ, মা ভাই, গরুর মাংস আর এই আজকে কি আদৌ ইলিশ মাছ দিয়ে খাওয়া হবে? আজকে তো আমার
হ্যাঁ
তোমাকে কালকে খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগতেছে।
পান্তা ভাত
আমি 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 তো পানি না, নর্মালি ভাত।
রোস্ট দিব, ঝোল দিব।
সবাই নিয়ে নিবি, তোমরা বসো না।
হুম, অবশ্যই, কেন নয়।
এর আগে এইটাতে
মজার মজার সব আইটেমের পর একটু মিষ্টান্ন না খেলে তো হয় না। ছিল মজাদার লাড্ডু, দই, মামির বানানো পায়েস আর সেমাই। খেয়ে দেয়ে এবার বের হওয়ার পালা। বাসা থেকে নেমেই দেখি আমার সব ভাই ব্রাদাররা আমার জন্য অপেক্ষা করছে।
কি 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 Wait wait wait, oh my god,
শুভ নববর্ষ। যার যার কেউ নাই তার কিছু নববর্ষ।
না আজকে এগুলো বাদ দাও, আজকে তুমি প্রিপারেশন না, আজকে তোমাকে এই যে ইন্টারভিউ নিতে হবে।
মামা এইভাবে কথা এটা না, নববর্ষ নববর্ষ মানেই হচ্ছে বঙ্গবন্ধু।
তোর এরকম বিধ্বস্ত অবস্থা কে?
আমার গরমে ঘামে তোমার জন্য ওয়েট করতে করতে এই অবস্থা।
আল্লাহ, আজকে আজকে ও সোহাগ অন the floor, কি অবস্থা সোহাগ?
এই তো ভাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
নববর্ষের মধ্যে প্রতিটা জীবন কাটুক আমাদের সুখ এবং স্বাচ্ছন্দ্যময়।
শুভ, ঠিক আছে।
প্ল্যান ছিল সেদিন ঢাকা শহরের যে কয়টা জায়গা পারা যায় সব জায়গায় একে একে যাওয়া। প্রথমে ইচ্ছে ছিল আগে ঢাকা ভার্সিটি যাব, এরপর শাহবাগ, কিন্তু সেদিন ওই দুই জায়গারই মেট্রো স্টেশন অফ ছিল, তাই আমরা ফার্মগেটে নেমে যাই। ফার্মগেট থেকে ডিরেক্ট চলে যাই সংসদ ভবনের দিকে। মানুষের সাথে সাথে চলছে ঘোড়ার গাড়িও। ওখানে গিয়ে দেখি এক বিশাল জনসমুদ্র, আর মানুষ হবেই বা না কেন। সেদিন বিশাল মঞ্চ করে গান বাজনার আয়োজন করা হয়েছিল।
জুলাই বিপ্লবের পরে এই নতুন আকাশ, নতুন বাতাস, সবকিছুই খুব খুব বেশি মাধুর্যপূর্ণ লাগছে, অনেক বেশি আনন্দের লাগছে, খুব মনে হচ্ছে।
এর মধ্যে আমিও ড্রোন উড়িয়ে দিলাম উপর থেকে এই জায়গার সৌন্দর্য আর একটু ভালোভাবে দেখার জন্য। কিছুক্ষণ এই জায়গা উপভোগ করে ফের বেরিয়ে পড়লাম ঢাকা ভার্সিটি এরিয়ার উদ্দেশ্যে। যেতে যেতে সন্ধ্যা, কিন্তু মানুষ যেন কমছেই না। আমরাও এদিক ওদিক ঘুরছিলাম আর খুঁজছিলাম কোথায় কোন অনুষ্ঠান চলছে। আর কিছুক্ষণের মধ্যেই ভিন্ন রকম এক গানের অনুষ্ঠানের মঞ্চের সন্ধানও পেয়ে যাই।
আপাকে ছাড়া প্রথম নববর্ষ কেমন লাগছে? আপাকে মিস করছেন? আপাকে নিয়ে আসি।
আমরা আপাকে নিয়ে আসবো গান শোনানোর জন্য নয়, ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য।
সারাদিন ঘোরাঘুরি মজমাস্তির পর ওই দিনের শেষ পর্যায়ে চলে যাই পলাশের মোড়ে। দিনের শেষ আড্ডাটা সবাই মিলে এখানেই কাটিয়ে দিই জুস খেতে খেতে।
তুমি আজকে ফোন ধরো না, সমস্যা নাই, কিন্তু তুমি কাচ কাচের ছিলে, কিন্তু এখন কাছের আছো।
পার্সোনাল কথা বলা এখানে নিষেধ।
ভাই, আজকে আমরা ষোলোটা জুস খাইছি।
ভাই ভাই, বিল দিছস তুই?
পাঁচটা।
বিল দিছস?
হ্যাঁ, বিল নেই ভাই, টাকা নেই।
আচ্ছা ঠিক আছে।
ভাই, চেহারা দেখলে ফ্রি দিয়ে দেয়। এই অসহায় চেহারা, এমন অসহায় চেহারা ফ্রি দিয়ে দিচ্ছে।
আল্লাহ।
আর এরপর সেদিনের মতো সবকিছু শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা। এবারের পহেলা বৈশাখটা আপনাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওর এই পর্যায়ে এসে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।